ব্যস্ত সকালের রুটিন ⏰প্লেন করে কাজ করলে সকাল থেকেই তাড়াতাড়ি সমস্ত কাজগুলি গুছিয়ে করা যায়। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তাই চলে এলাম আবারও তোমাদের সাথে অনেক গল্প করব। আশা করছি ভিডিওটির একটু অংশ ভালো লাগবে আর সবাই সাথে থেকো। এটা বৃহস্পতিবারের ব্লগ, তো সকালটায় ঠাকুর পূজা থেকেই শুরু করেছিলাম। ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবার এমনিতেও তো সকালটা খুব কাজের চাপ থাকে, তাই সেখান থেকে আর শুরু করিনি, ও ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। যাই হোক, সকালবেলাটা তো একটু তাড়াহুড়া সবারই থাকে, তো ওইদিকে পূজা সেরে সকালে কটা পরোটা বানিয়েছি। পরোটা মানে ওই প্লেন পরোটাই একটু ঘি দিয়ে বানিয়েছি আর একটু চা করে নিয়েছি। তো কালকের যেহেতু আটা মাখা ছিল সেই জন্য একটু সুবিধে হয়েছে আর কি। তারপর সমস্ত সবজিপাতি কেটে নিয়েছি ওই জলখাবারটা খেয়ে, তো সবাইকেও দিলাম। আর এখানে হচ্ছে মিক্স একটা ভাজা করেছি, যেহেতু স্কুলে যাবে, বড় ছেলেরও পরীক্ষা শুরু হয়েছে আর ছোটো জনও স্কুলে যাবে। তো মিক্স ভাজাটা খুব ভালোই লাগে শীতকালে, ফুলকপি, গাজর, সিম, আলু, পেঁয়াজ দিয়ে। তো এইভাবে ভাজা করে না পরোটা কিংবা ভাত বা রুটি সব কিছুর সাথে খুব ভালোই লাগে। আর কালকের অনেকটা না ডাল রয়েছে, তো ভাতটাও হয়ে গেছে এদিকে। তারপর একটু সবজি করে নিয়েছি, সাথে অনেক দিন পর ডিম কারি রান্না করছি। তো ডিম তো প্রতিদিনই করা হয়, ওই অমলেট তারপর সেদ্ধ এসব রোজই করা হয়। আর অনেক দিন ধরেই ডিমের যে কারিটা করা হয়নি। আসলে ওই নানান ধরনের সবজি, মাছ, মাংস আর ডিমের অপশনটা আমাদের জন্য না, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো ডিমটা সেরকমভাবে আমাদের খাওয়া হয় না, কারণ ভালো লাগে না সবারই, কিন্তু বাচ্চারা ডিম খেতে খুবই পছন্দ করে, তো সেই জন্য ওদের ওই অমলেটটাই করে দেওয়া হয়। তো যাই হোক, আমাদের জন্য আজকে অনেক দিন পর ডিমটা রান্না করছি। তো বাবু বলেছিল মাখো মাখো করে ডিম রান্না করতে, তো এক বেলাটার জন্যই করছি আর কি। তার মধ্যে একটা আবার ভেঙে গেছে। ওইদিকে রান্নাটা হচ্ছে, তারপর ওদেরকে খেতে দিলাম, খেয়ে স্কুলে চলে গেছে। তারপর কিন্তু বাসনগুলা মেজে নিচ্ছি। তো সকালবেলাটা যেহেতু তাড়াহুড়ো থাকে, তো এভাবে কাজগুলি মেটাতে হয়। তো অনেক অনেক দিন স্কুলে নিয়ে যেতে হয়, সেই জন্য তো আবার কিছুটা রান্না হলে পরে দিয়ে আসি, আর বাকি থাকলে পরে এসে রান্নাটা করে নিই।
তো যখন যেরকম সংসার হাল বুঝে কাজগুলো করতে হয়, সময়ের মধ্যে সব কমপ্লিট করার চেষ্টা করি। তো ওইদিকে বাসন কোসন আরও ছিল আগে, তার আগে খাওয়া হয়েছিল বলে সেগুলো মেজে নিয়েছি। আর বাসন এভাবে জমতে দিলে না একদম বেসিনটা ভর্তি হয়ে যায় আর মাজা ঘষা যায় না। তো রান্না করতে করতে ওইদিকে বাসনগুলা রেখে দিলাম, জলটা ঝরে গেলে আবার গুছিয়ে রাখবো। তো রান্না করে তো বেশ সময় লাগে, প্রত্যেকটা দিন কাজ করতে করতে কখন তিন থেকে চার ঘন্টা রান্না করেই হয়ে যায় বলতেই পারি না। আসলে একটু একটু করে কাজ করতে করতে না রান্না করে ওই সকালে জল খাবার, তারপর তার আগে তো চা খাওয়া হয়, তারপর হয়েছে রান্নার প্রস্তুতি। তো এসব করতে করতে যে সময়টা সত্যি কীভাবে চলে যায় বুঝতে পারি না। তো ডিমটা এদিকে হয়ে গেছে। তো রান্নাঘরের কাজটা কিন্তু অনেকটাই বড়, সে কাজ মিটে গেলে বাকি কাজ একটু টেনশান মুক্ত হয়ে করা যায়। তো এদিকে দেখো গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিয়েছি, আর বাকি যা ছিল কড়াই পাতিলা সমস্ত কিছুই ধোয়া ঘষা হয়ে গেছে, আর রান্নাঘর মুছে নিয়েছি। আর এখন কিন্তু এদিক থেকে আমার ছুটি। তো গতকালকের ভিডিওটা একদমই কমপ্লিট করতে পারিনি, তো যাই হোক তারপরে এই যে শুক্রবারের সকালটা থেকে আবার শুরু করেছি। তো স্নান করে চলে এসেছি, কিছু কাছাকাছি ছিল সেগুলো ধুয়ে এখন কিন্তু মেলে দিচ্ছি। তো সকালের রৌদ্রটা বেশ ভালোই লাগে, এখন মনে হয় যে একটু রোদ্দুতে বসে থাকি, কিন্তু ওই যে বসার তো সময় নেই সকালবেলাটায়, তো বসবো কখন, বসলে তো ওই দিকটা চা নাস্তা তারপর রান্না বান্না সবটাই কিন্তু থেমে থাকবে। তো যাই হোক এখানে কিন্তু আমি কাপড় চোপড়গুলা মেলে দিচ্ছি। যেহেতু শুক্রবার একটু তো নিরামিষ খাই, তো সকালে কিছু থাকে রান্না করে সেগুলা পরিষ্কার করে নিয়েছি। মানে ওই রাতেটা কিছু করে রেখেছিলাম সেরকমভাবে করিনি, শুয়ে পড়েছিলাম আর কি। তো উঠেছি ওই পাঁচটার সময়, উঠে এই সমস্ত ঘরের কাজকর্মগুলি সেরে নিলাম, ঘর দুয়ার মোছা, রান্নাঘরটা কিছু পরিষ্কার করার বললামই, তো সেটা করে কাপড় চোপড়গুলো ধুয়ে চলে এসেছি। তো যাই হোক আজকে আর পুজো দেব না, পুজো দিয়ে দেবে মা। তো এখন কিন্তু আমি রান্না করে যাব। আর এখানে দেখাচ্ছি এই যে সাতটা আঠাশ বাজে, এখান থেকে আজকের ব্লগটা শুরু করছি।
তো ওইদিকে সবার জন্য আগে চাটা বসিয়েছি, আমি খাবো না, তো বাকি সবার জন্য তো চা করতে হয়, মা বাবু তারপর ছেলে খায় অনেক সময় উঠে পড়লে, তো ওদেরকে চাটা দেব। তো তার আগে একটু খোলা পিঠা বানানোর জন্য যে চালের গুঁড়া ছিল সেটাই ভেবেছিলাম যে কয়েকটা পিঠা বানাই, কিন্তু জানো পিঠাগুলো না একদম ভালো হয়নি। তিনটে বানিয়ে তারপর আর বানাইনি। তো ওইদিকে রান্না বান্না করছিলাম, সমস্ত সবজিপাতি কাটা হয়ে গেছে, তো ভাতটা বসিয়ে সবজিপাতিগুলো আর কি কেটে নিই। তো এইদিকে হয়েছে কুমড়ো বেগুন ভাজা করব, আর সাথে পনির রান্না করব, ফুলকপি তারপর আলু দিয়ে, আর সাথে তো ডাল থাকবেই, আর ফুলকপির বড়া করব। তো রান্না করতে করতে একটা দুটো ভাবি, তারপর তিন চারটে হয়ে যায়। তো কেউ বলে এটা, কেউ বলে ওটা, তো যাই হোক যার যেরকম মন চায় রান্না করে তো দিতেই হবে। তো এইদিকে ছেলের জন্য প্রথমে দুটো করে দিচ্ছি, কারণ ও স্কুলের টাইম হয়ে গেছে। তো রান্না করতে করতে আজকে ভাবছি কটা ক্ষীর পাটিসাপটা বানাবো, তো সেই জন্য একটু ক্ষীরটা বানিয়ে রাখি। তো এখানে ওই চার চামচের মতো দু চামচ দিয়েছি, চালের গুঁড়াটা একটু ভালো করে ভেজে নেব। আর ক্ষীরটা বানাতে তো বেশ সময় লাগে, তাই রান্নার সাথে সাথেই করছি, কারণ এক জায়গায় দাঁড়িয়ে একটা কাজ করব আমার কিন্তু একদমই পোষায় না, মানে বিরক্তিকর লাগে এক জায়গায় দাঁড়িয়ে একটা কাজ করতে থাকবো। তো রান্নার ফাঁকে ফাঁকে করলে কাজ দুটোই কিন্তু আমার হয়ে যাবে। তো চালের গুঁড়াটা ভাজা হয়েছে, বেশ একটু সময় আঁচটা কমিয়ে ভেজে নিয়েছি। তারপর গ্যাসটা অফ করে হয়েছে দুধটা ঢেলে দিয়েছি, না হলে তো ঘাট ঘাট হয়ে যাবে না, আর এক হাতে ঢালতেও হবে দুধটা, সেই জন্য। তো যাই হোক এখন দুধটাকে মিক্স করে জাল করতে থাকবো, এবার যতটাই সময় লাগুক, আর ওদিকে আমার রান্নাও হবে, সমস্ত কাজও চলতে থাকবে। কারণ এটাকে তো আর মানে এভাবে রেখে কাজ করতে পারবো না, কারণ নাড়াচাড়া করতে হবে, না হলে তো তলায় ধরে যাবে আবার। তো ওইদিকে রান্নাটাও করে নিচ্ছিলাম। তো ফুলকপি আলু ফুলকপিটা অনেকটাই বড় ছিল, তো সেই জন্য সবটা আর দিলাম না, কিছুটা বড়া করব। তো যে পিঠেটার জন্য গুলেছিলাম সকালে, মানে চিতই পিঠা বানাবো বলে, তো সেই ব্যাটারটার মধ্যে কিন্তু কিছুটা বেসন, কর্নফ্লাওয়ার আর সব কিছু মানে লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু ওটার মধ্যে বড়াটা বানিয়েছিলাম। তো যাই হোক অনেকটা সময় পর দেখো অনেকটা শুকিয়ে গেছে, তো কিছুটা মানে পঞ্চাশ ষাট গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়েছি, আর ওই পঞ্চাশ গ্রামের মতোই হয়েছে চিনি দিয়েছি। মিষ্টিটা বেশি পছন্দ করি না আমরা ঘরে, তাই চিনিটা কম করে দিয়েছি, যেহেতু গুঁড়ো দুধ আছে আর সঙ্গে দুধ তো জাল করলে শুকিয়ে গেছে, এমনিতেও মিষ্টি লাগবেই।
তো এটা হয়েছে মঙ্গলবারে বানিয়েছিলাম, মানে চাল ভিজিয়ে গুঁড়ো করে এই দু তিন দিন ধরে মানে শুকিয়ে শুকিয়ে এখন এই যে কোটায় ভরে রাখছি। এটা করে রাখলে চিতই পিঠা এত ভালো হয় না, কিন্তু ওই বাকি সব পিঠে খাওয়া যাবে, সেদ্ধ বলি, তারপর তেলের, তারপরে এই যে পাটিসাপটা সব কিছুই কিন্তু খাওয়া যাবে। কিন্তু কেন জানি না, এই দেখো চিতই পিঠাগুলো একদমই ভালো হয়নি, আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। তো ওইদিকে ড্রাই ফ্রুটসগুলো কৌটায় খালি হয়ে গেছিলো, তো কৌটাগুলো কালকেই ধুয়ে দিয়েছিলাম। আর কালকে যেহেতু মানে কোটায় ওই ঢালার জন্য খেতে পারিনি জানো তো, যাই হোক এই হয়েছে, না ঢেলে সামনে রাখলে তো মনেই থাকে না, তো সেই জন্য আজকে ঢেলে রাখছি আর কি। তো আমার বাচ্চারা খেতে যায় না, ছোটোজন তো একদমই খায় না, আর বড়জন হয়েছে ও ভিজিয়ে রাখলে খায় না, ও কখনো মনে ধরলে এভাবেই শুকনো খায়, তো সেই জন্যই সামনে রাখি, না হলে তো মনেও থাকে না আমার নিজেরও। তো যাই হোক, যে সকল বন্ধুরা আমার পরিবারে এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভিডিওটির কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটা ছোট্ট কমেন্ট করো, তার কারণ তোমাদের এই কমেন্ট লাইক আমাকে কিন্তু আরও মোটিভেট করে নতুন করে ভিডিও করার জন্য। তো ওই দুপুরবেলাটা খাওয়া হয়েছে, আর খাওয়া দেখতে পেয়েছো পনিরের তরকারি, তারপরে কুমড়ো ভাজা, ওইসব কিন্তু কিচ্ছু নেইনি, কারণ যেটা দিয়ে খেয়েছি ওইটাই আমার তৃপ্তি করে খাওয়া হয়েছে। আর এখানে সন্ধ্যায় বানিয়ে নিচ্ছি পিঠেগুলা, আর ওইদিকে গরম গরম বানিয়ে দিচ্ছি, আর কিন্তু সবাই খাচ্ছে। আর ক্ষীরের পাটিসাপটা কারই বা পছন্দ হবে না, গরম গরম তো খেতে ভালোই লাগে, বিশেষ করে আমার তো বাসি হলে পিঠে বেশি ভালো লাগে। তো শীত মানেই পিঠে পুলি খেতেই হবে, আর শীত চলে গেলে তো আর এসব এত ভালো লাগবে না, তো ঠান্ডা থাকতেই যত খাওয়া দাওয়া। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।